আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon click করে অল করে রাখুন। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 26 টাকা 95 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 34 পয়সা। ইউএসের 1 ডলার 123 টাকা 19 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 122 টাকা, ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় ইউরো 130 টাকা 69 পয়সা bank to bank, mobile wallet cash pick up. Jordan প্রবাসী পাচ্ছেন 172 টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 91 টাকা। ইতালির 1 ইউরো 130 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 128 টাকা, ক্যাশ পিক আপ 127 টাকা। ব্রিটেনের পাউন্ড 155 টাকা 23 পয়সা bank to bank, bKash cash pick up 153 টাকা। সিঙ্গাপুরের ডলার 91 টাকা bank to bank, bKash. Australian dollar 78 টাকা bank to bank, New Zealand dollar 68 টাকা 54 পয়সা bank to bank, Canadian dollar 88 টাকা ব্যাংক টু ব্যাংক, UAE সংযুক্ত আরব ইমারাত 33 টাকা ব্যাংক টু ব্যাংক, ওমানের রিয়াল 316 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক, বাহরাইনি দিনার 325 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক, কাতারি রিয়াল 33 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংক, কুয়েতি দিনার 397 টাকা bank to bank, Switzerland French 135 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক, দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 80 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আসতে পারে, যা অবশ্যই আপনাকে কনফার্ম করে নিতে হবে। মনে রাখবেন, প্রতিটি দেশে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি এই টাকার রেটে 2 টাকা থেকে 5 টাকা কম বা বেশিও দেখতে পাবেন। অবশ্যই এই ব্যাপারটা যাচাই করে নেবেন এবং আপনি বৈধভাবে যখন টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং টাকাটা বুঝিয়ে নিয়ে দেশে টাকা পাঠিয়ে দেবেন। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতেও বলবেন।